ডাকসুকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, জামায়াত নেতাদের লাগাম টানার আহ্বান আমিনুল হকের। প্রতিবেদক সামাদুল সামাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে মাদকের আড্ডাখানা ও বেশ্যাখানা বলে জামায়াত নেতার দেওয়া কুরুচিপূর্ণ ও অশালীন বক্তব্যের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং ঢাকা ১৬ আসনে ধানের শীষের প্রার্থী আমিনুল হক। সোমবার সকালে মিরপুর ৬ এলাকায় নির্বাচনী প্রচারণার পঞ্চম দিনের গণসংযোগে তিনি এ প্রতিক্রিয়া জানান। আমিনুল হক বলেন, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় ও ডাকসুকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য কেবল বিকৃত মানসিকতার মানুষের পক্ষেই সম্ভব। তিনি বলেন, ক্ষমতার মোহে পড়ে জামায়াত নেতারা কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছেন এবং জনগণের পবিত্র আমানত নিয়ে ছিনিমিনি খেলছেন। এ ধরনের মন্তব্যে দেশের শিক্ষাঙ্গন ও ছাত্রসমাজকে অপমান করা হয়েছে। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি জনগণ ব্যালটের মাধ্যমেই এই অপমানের দাঁত ভাঙা জবাব দেবে। উল্লেখ্য, গত শনিবার রাতে বরগুনার পাথরঘাটায় এক নির্বাচনী জনসভায় জেলা জামায়াতের অসহায় সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শামীম আহসান মন্তব্য করেন, একসময় ডাকসু ছিল মাদকের আড্ডা ও বেশ্যাখানা, যা ইসলামী ছাত্রশিবির পরিবর্তন করেছে। এই বক্তব্যের কঠোর সমালোচনা করে আমিনুল হক বলেন, যাদের নিজেদের অন্তর পরিষ্কার নয়, তারাই অন্যকে নিয়ে এমন কদর্য ভাষা ব্যবহার করে। ডাকসুর মতো ঐতিহ্যবাহী ও গৌরবোজ্জ্বল একটি প্রতিষ্ঠানকে নিয়ে এমন নির্বুদ্ধিতাপূর্ণ মন্তব্য দেশের মানুষ কখনোই মেনে নেবে না। তিনি জামায়াত নেতাদের এ ধরনের অসংলগ্ন ও উস্কানিমূলক বক্তব্যের লাগাম টানার আহ্বান জানান। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে কিশোরদের কান ধরে ওঠবস করানোর ঘটনায় শিবির নেতাদের কঠোর সমালোচনা করে আমিনুল হক বলেন, খেলার মাঠ হবে আনন্দ ও সুস্থ বিনোদনের জায়গা, কখনোই শাস্তির ময়দান হতে পারে না। শিশুদের সঙ্গে এমন অমানবিক আচরণ চরম নিন্দনীয়। তিনি আশ্বাস দেন, বিএনপি ক্ষমতায় এলে ক্রীড়াঙ্গনে সব ধরনের অপসংস্কৃতি বন্ধ করে খেলাধুলাকে পেশাদার ও আন্তর্জাতিক মানে উন্নীত করা হবে। গণসংযোগকালে আমিনুল হক মিরপুর এলাকার দীর্ঘদিনের গ্যাস ও পানির সংকট, ভাঙা রাস্তা সংস্কার সহ সার্বিক অবকাঠামো উন্নয়নের দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা তুলে ধরেন। পাশাপাশি কারিগরি শিক্ষা ও ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে তরুণদের স্বাবলম্বী করার অঙ্গীকার করে একটি মানবিক, গণতান্ত্রিক ও মাদকমুক্ত সমাজ গঠনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। এ সময় মিরপুর ৬ এলাকার বিভিন্ন ব্লকে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
ভালোবাসা নিয়েই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার এই ঢাকা ১৬ আসনকে কেন্দ্র করে আমি যে সকল পরিকল্পনা করেছি, কোনো প্রতিশ্রুতি নয়, আমি যে সকল কর্মপরিকল্পনা করেছি ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামী ১২ই ফেব্রুয়ারির পর আল্লাহ যদি কবুল করে নির্বাচিত করে, ইনশাআল্লাহ প্রত্যেকটি কর্মপরিকল্পনা বাস্তবায়ন করব। গত ৩-৪ তো আসলে কোনো নির্বাচন ছিল না, এটা তো ছিল রাতের অন্ধকারে নির্বাচন, দামি নির্বাচন, নাটকীয় নির্বাচন, বিনা ভোটের নির্বাচন। সেই নির্বাচনে তো আসলে সাধারণ মানুষের কোনো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল না এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে যারা নির্বাচিত হয়েছিল, যাদের নিজেদের নিজেদের নির্বাচন ছিল, তারাও মনে হয় না রাস্তায় নেমে কোনো গণসংযোগ করেছে, সাধারণ মানুষের কাছে গিয়েছে। কারণ তারা জানে যে তাদের ওই সাধারণ মানুষের কাছে না গেলেও তারা পাশ করবে, যার কারণে সেগুলোকে আমরা নির্বাচনে মনে করি না এবং সেটা টোটালি আমার কাছে মনে হয় যে টোটালি অবৈধ একটি নির্বাচন ছিল এগুলো। বাট বর্তমানে আমরা যে নির্বাচন গত ১৭ বছর মানুষ যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই নির্বাচন হচ্ছে আগামী ১২ই ফেব্রুয়ারি। এবং সেই আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আপনারাও বিভিন্ন জায়গায় দেখছেন যে নির্বাচনী প্রচারণার মাধ্যমে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটি হচ্ছে একটি উৎসবমুখর পরিবেশ। আমরা দীর্ঘ